আমার ডান হাতে আছে eBOT ব্র্যান্ডের একটা অটোমেটিক voltage protector, আর বাম হাতেও আছে একই ব্র্যান্ডের আর একটা অটোমেটিক voltage protector. দুইটারই আকার আকৃতি সাইজ অলমোস্ট একই রকম, ওজনটাও প্রায় কাছাকাছি। দুইটা ডিভাইসে একটা করে ডিসপ্লে আছে এবং ডিসপ্লের নিচে আছে ইবটের ব্র্যান্ডিং, আর তার নিচে আছে একটা করে পাওয়ার সকেট, বাম পাশে আছে তিনটা বাটন, মাঝখানেরটা সেট বাটন এবং দুই পাশে আছে ভ্যালু অ্যাডজাস্ট করার জন্য প্লাস মাইনাস বাটন, আর পেছনের দিকে আছে ওয়াল সকেটে অ্যাটাচ করার জন্য 3 পিন প্লাগ। আর এই ধরনের ডিভাইস দিয়ে আমরা কি করতে পারবো সেদিকে যদি আসি, ফার্স্ট অফ অল দুইটা ডিভাইসই 30 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে এবং এখান থেকে এনার্জি পাওয়া যাবে 5000 ওয়াট পর্যন্ত। সো বাসাবাড়িতে যদি ব্যবহার করেন অলমোস্ট যে কোনো ডিভাইসের ক্ষেত্রে এই গেজেটটা ব্যবহার করা যাবে। দ্বিতীয়ত ওভার ভোল্টেজ এবং আন্ডার ভোল্টেজের প্রোটেকশন থাকতেছে এই ডিভাইসটাতে, এবং আপনারা জানেন যে আমাদের যে বাসাবাড়ি আছে এখানে আমাদের যত ডিভাইস আছে সবগুলো কিন্তু 220 ভোল্টেজে অপারেট হয় এবং সেগুলোতে সর্বোচ্চ সাময়িক সময়ের জন্য হয়তোবা 250 ভোল্ট এবং সর্বনিম্ন 170 ভোল্ট পর্যন্ত সহ্য ক্ষমতা থাকে। এখন ওভার ভোল্টেজ প্রোটেকশনটার বিষয় যদি আসি, এর ফলে লাইনে যদি একটা নির্দিষ্ট ভোল্টেজের উপরে চলে আসে এই ডিভাইসটা বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবে। অর্থাৎ এই দুটো ডিভাইসের মধ্যে আপনি ওভার ভোল্টেজের মান যত সিলেক্ট করে রাখবেন তার উপরে যদি আসে এবং পরবর্তীতে বিদ্যুতের ভোল্টেজ যখন সহনীয় পর্যায়ে চলে আসবে তখন এ পুনরায় বিদ্যুৎ সরবরাহ শুরু করবে এবং ওভার ভোল্টেজের ওই সময়টাতে এর সাথে কানেক্টেড যত ডিভাইস থাকবে সেগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। সো একইভাবে আন্ডার ভোল্টেজের যে বিষয়টা এটাও কিন্তু সেম, আপনার ঠিক করে দেওয়া লিমিটের নিচে যদি ভোল্টেজ থাকে এই ডিভাইসটা অফ থাকবে। এই যে ওভার ভোল্টেজ এবং আন্ডার ভোল্টেজের যে লেভেল সেটা কত থাকতে হবে অথবা এটা আপনি কিভাবে পরিবর্তন করবেন এবং সেটা কিভাবে সেট করবেন এই জিনিসটা আমরা একটু পরে দেখাই দিচ্ছি। তার আগে এই দুইটা ডিভাইসের মধ্যে আরও কি কি ফাংশন আছে সেই জিনিসগুলো আমরা একটু দেখে আসি। যেমন আছে ডিলে টাইমার, ফলে ইলেকট্রিসিটি চলে যাওয়ার পরে পুনরায় আসলে এই ডিভাইসটা সঙ্গে সঙ্গে আপনাকে ইনস্ট্যান্টলি ইলেকট্রিসিটি সরবরাহ করবে না। আপনি যে ধরনের সেকেন্ডে টাইম সেট করে রাখবেন অত সেকেন্ড পরে গিয়ে এই ডিভাইসটা অন হবে এবং এই ডিভাইসের সাথে অ্যাটাচ করা যে কম্পোনেন্ট থাকবে সেটা অন হবে। এই সময়ের মধ্যে দেখা যাচ্ছে আপনাদের লাইন যদি আনস্টেবল থাকে সেটা কিন্তু স্টেবল হওয়ার সুযোগ পাবে। প্লাস অনেক সময় দেখা যায় যে বিদ্যুৎ এসে হঠাৎ করে আধা সেকেন্ড বা এক সেকেন্ডের জন্য বাড়ি দিয়ে আবার চলে যায়। এই যে হঠাৎ করে কারেন্ট চলে যাওয়া এবং চলে আসা এক সেকেন্ডের মধ্যে, এটা কিন্তু আপনার যে কম্পোনেন্ট আছে তার মধ্যে সমস্যা তৈরি করার জন্য অথবা ওইটাকে নষ্ট করার জন্য যথেষ্ট। টাইমার অ্যাপ্লাই করার মাধ্যমে এই সমস্যাটা কিন্তু আপনি চাইলে এড়ায় যেতে পারবেন। এছাড়াও এর মধ্যে আছে 140 জুল পর্যন্ত ওভার সার্জ প্রোটেকশন। এখন তাহলে আপনি বলতে পারেন যে ভাই দুইটা জিনিস তো একই হইলো, আপনি একই জিনিস দুইটা নিয়ে বসছেন কেন? তো এই দুইটা ডিভাইসের মধ্যে আসলে বেসিক কিছু পার্থক্য আছে, সেটা এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। পার্থক্য হচ্ছে যে এই দুইটা ডিভাইসে আলাদা ধরনের সকেট ব্যবহার করা হয়েছে এবং এদের সকেটের যে কার্যকারিতা সেটাও আলাদা। দেখেই বুঝতে পারতেছেন এটা হচ্ছে South African M type socket, অর্থাৎ যেগুলোকে আমরা এয়ার কন্ডিশনারে কানেকশন দিতে ব্যবহার করি। নর্মাল রাউন্ড পিনের যে ইন্ডিয়ান সকেটগুলো আছে তার তুলনায় সাইজে খানিকটা বড়। এই ধরনের সকেট সাধারণত এয়ার কন্ডিশনার, বড় রেফ্রিজারেটর, ওয়াটার গিজার ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ বেশি ইলেকট্রিক্যাল লোডের কম্পোনেন্ট প্লাগ ইন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে ইংলিশ সকেট, যেটাকে ইউনিভার্সাল সকেটও বলা হয়, অ্যান্ড এটা একেবারেই ট্রেডিশনাল বাংলাদেশে বহুল ব্যবহৃত 3 পিন সকেট। কম্পিউটার থেকে শুরু করে গৃহস্থলের যে কোনো ধরনের ডিভাইসের প্লাগ এর মধ্যে ইনসার্ট করা যাবে। এমনকি বাসার যেসব কম্পোনেন্টে 2 পিনের প্লাগ আছে সেগুলোও এর মধ্যে সেট হবে।
এই ইমেজটার দিকে একটু খেয়াল করেন, এখানকার প্রত্যেকটা প্লাগ কিন্তু এই সকেটের মধ্যে ইনসার্ট করা যাবে। শুধু তাই না, অপোজিটে এই ডিভাইসটাকে ওয়াল সকেটের সঙ্গে প্লাগ ইন করার জন্য যে ব্যবস্থাটা দেওয়া আছে এখানেও পার্থক্য আছে। এটা হচ্ছে টাইপ এম, অর্থাৎ এসির সকেটের ভিতরে ইনসার্ট করার জন্য, আর এইটাকে ইনসার্ট করা যাবে সাধারণ যে কোনো ইউনিভার্সাল ওয়াল সকেটে। সুতরাং সকেটিং এবং ব্যবহারগত দিক থেকে এই দুটো ডিভাইসের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এবার আসেন এই দুটো ডিভাইসের একদম প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন আপনাদেরকে দেখাই দেই। তার আগে বলি যে এই দুটো ডিভাইস আমাদের কাছে পাঠাইছে Ecomartbd। আপনারা তাদের ওয়েবসাইটে গেলে এই দুটো ডিভাইসের দাম দেখতে পাবেন 1150 টাকা করে, যা তারা এক বছরের ওয়ারেন্টি সহ বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে সেল করতেছে। আরও বিস্তারিত জানতে চাইলে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ফলো করতে পারেন। এবার চলেন আমরা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনে চলে যাই।
মেনলি আমরা আসলে এই প্রোডাক্টটা এর আগেও রিভিউ করছিলাম, আর এইটা আমরা অলরেডি আমাদের এসিতে ইউজ করতেছি রেগুলার বেসিসে। তো চলেন আমরা এটাকে একটু প্লাগ করে এটা ডেমনস্ট্রেশনটা দেখি যে এটার কি অবস্থা। প্রথমত প্লাগ করলে আপনি এই ডিসপ্লেতে এটা টাইমারটা দেখতে পারবেন যেটা আপনি সেট করে রেখেছেন। আপনি যদি এটাকে 30 সেকেন্ড সেট করেন তাহলে 30 সেকেন্ড পর এটা অন হবে, যদি 1 মিনিট সেট করেন তাহলে 1 মিনিট বা 60 সেকেন্ড পর অন হবে। এই সেট বাটনটাতে যদি আপনি ক্লিক করেন সাথে সাথে এটা অন হয়ে যাবে এবং এই সেট বাটনটাতে প্রেস করে ধরেই আপনার বিভিন্ন কাজ করতে হবে। এটা আমি দেখাচ্ছি। আর একটা প্লাস বাটন আর একটা মাইনাস বাটন, এটা দিয়ে আপনার যেই সেট করা যেই ইনপুটগুলো সেই ইনপুটগুলোতে আপনি প্লাস এবং মাইনাসের মাধ্যমে সেট করতে পারবেন। এটা প্লাগ করার পরে সেট বাটনে ডিরেক্ট ক্লিক করে দিব। ক্লিক করলে দেখবেন এখানে টাইমারটা যখন উঠবে তখন এই যে ওয়েট ইন্ডিকেটরে অর্থাৎ এই কমলা কালার বাতিটা জ্বলবে। আমরা যখন সেট বাটনে ক্লিক করে ফেলবো তখন এটা অন হয়ে যাবে এবং এই গ্রিন বাতিটা জ্বলবে। আচ্ছা, এবার হচ্ছে আমি এই সেট বাটন যেটা আপনাদেরকে দেখাইলাম অলরেডি, এটাতে যদি আমি 5 সেকেন্ড বা 4-5 সেকেন্ড ক্লিক করে ধরে রাখি, প্রেস করে ধরে রাখলে এখানে একটা ভোল্টেজ আসছে, এটা হচ্ছে হাই ভোল্টেজ। এটাকে আপনি 5-5 করে কমাইতে এবং বাড়াইতে পারবেন। এটা হচ্ছে এটা লো ভোল্টেজ, যেটা আপনি হচ্ছে কমাইতে বাড়াইতে পারবেন। তো আমি লো ভোল্টেজটা এরকম সেট করে রাখতেছি 158-তে। 158 লো ভোল্টেজের নিচে যদি ভোল্টেজ আসে তাহলে এটা অটো ট্রিপ করবে এবং বন্ধ হয়ে যাবে। টাইমার, আপনি টাইমার বাটনটাকে 5 সেকেন্ড, এরপরে 10 20 সেকেন্ড, 10 সেকেন্ড, 30, 10 সেকেন্ড করে বাড়তেছে, এরপর 30 সেকেন্ড করে বাড়বে 60 সেকেন্ড, এরপর 30 সেকেন্ডে 90 সেকেন্ড, এরপর 120, 150, 180, 210, 240 এবং সর্বোচ্চ আপনি 300 সেকেন্ড পর্যন্ত এটা করতে পারবেন।
তো এখন আসেন বলি যে এই ধরনের ডিভাইসগুলো আসলে আপনাদের কেন দরকার। আপনারা জানেন যে আসলে খুব বেশি কারেন্ট হয়তো বা এখন সব জায়গায় যায় না, বা হয়তো বা অনেক জায়গায় অনেক বেশি যায়, বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ভোল্টেজের আপ ডাউন। এগুলোর কারণে আমাদের দেশে প্রতি বছর কিন্তু হাজার হাজার ইলেকট্রনিক কম্পোনেন্ট নষ্ট হচ্ছে। এসি বাস্ট হওয়া থেকে শুরু করে একদম ছোটোখাটো ইলেকট্রনিক যে ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু প্রতিনিয়ত নষ্ট হচ্ছে এবং মানুষ তার কারণে বিপদে পড়তেছে। সো এই ধরনের ডিভাইসগুলো আসলে ওইসব ক্ষেত্রে আপনার জন্য একটা রক্ষা কবচ হইতে পারে। তো আমাদের কাছে এই ডিভাইসটা যারা পাঠাইছে তারা হচ্ছে Ecomartbd। তাদের কাছে অনুরোধ করতেছি যদি আপনারা পারেন দামটা আর একটু সহনীয় পর্যায়ে নিয়ে আসেন, যেন প্রত্যেকে তাদের গুরুত্বপূর্ণ ডিভাইসের ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করতে পারে। খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।